আসসালামু আলাইকুম, আমি যুক্ত হয়ে গেছি আপনাদের সাথে চাঁপাইনবাবগঞ্জ নাচোল থানা ফতেপুর ইউনিয়ন চাঁপাইনবাবগঞ্জ বিজিবি ক্যাম্পের আশপাশের এলাকা থেকে। চাঁপাইনবাবগঞ্জে ভারী বৃষ্টির কারণে কি অবস্থা দেখেন, রাস্তার উপর দিয়ে কি অবস্থায় পানি যাচ্ছে। অবশ্যই আপনারা দ্রুত দ্রুত লাইভটাকে ছড়িয়ে ছিটিয়ে দিন, দ্রুত যুক্ত হয়ে যান। কি অবস্থা দেখেন, রাস্তার উপর দিয়ে মনে করেন কি হারে পানি। কি হওয়া করি একদম। এই পাশে ধানগুলো আছে, কি অবস্থা দেখেছেন ধানগুলার? কিছুক্ষণের ভিতরে ধানগুলো সব তলিয়ে যাবে। আর 10 থেকে 15 দিনের মাথায় এই ধানগুলো সব কাটা হতো, কিন্তু দেখেন কৃষকের কি পরিমাণে ক্ষতি। লোকমুখে শুনি। কি পরিমাণে পানি।